এটা তো জীবনের শেষ না।
এটা কি ভুল?
এখনও শুভশ্রীর প্রতি এতো টান, তবে কি এখনও শুভশ্রীকে বড্ড মিস করেন দেব?
তাই যেমন তাদের মাখো মাখো সম্পর্ক
না হলে কেন বললেন এই কথা? মিমি নাকি শুভশ্রী প্রথম পছন্দ কে? শুভশ্রী প্রথম পছন্দ তার, অকপটে জানিয়ে দিলেন দেব। তার এই মন্তব্যে এখন তোলপাড় নেটপাড়া। বহু বছর হয়ে গেল তাদের আর একসঙ্গে এখন আর ছবি করা হয়নি। সেই শুভশ্রীর সঙ্গেই কি আবার জুটি বাঁধবেন দেব? হ্যাঁ, একসময়ের শুভশ্রী ও দেবের প্রেম কাহিনী কারোরই অজানা ছিল না। হঠাৎ করেই তাদের সম্পর্ক ভেঙে যায়। ঠিক কী কারণে যে তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল তা এখনও কেউই জানে না। তবে একে অপরকে হারিয়ে দুজনেই ভেঙে পড়েছিলেন। যদিও এখন দুজনার পথই আলাদা। তারপরেও কি শুভশ্রীকে ভুলতে পারেননি দেব?
কবে আহিবে আমার পালারে?
এখনই কি শুভশ্রীকে বড্ড মিস করেন তিনি? দেবের কথা শুনে তো এমনই মনে হচ্ছে। এত বছর পরেও শুভশ্রীকে নিয়ে দেবের অনুভূতি সত্যি দেখার মতো। দেবের শুভশ্রী নাকি মিমি কাকে বেশি পছন্দ, এমনই একটি প্রশ্ন করেছিলেন সংবাদ মাধ্যম।
এটা কি ভুল নাকি সুখ? দাও।
অভিনেতা এখানে সময় না নিয়েই বলে বসলেন শুভশ্রী। তিনি অবশ্য এটাও বলেন, শুভশ্রীকে পছন্দ মানেই মিমি যে খারাপ সেটা নয়, কিন্তু আমায় এটা দেখতে হবে যে সে সময় আমার পাশে কে দাঁড়িয়েছিল, কার সঙ্গে আমার যোগাযোগ বন্ধুত্ব ভালো ছিল, সেই বিষয়টাই। সেই ক্ষেত্রে শুভশ্রী এগিয়ে, তাই আমার প্রথম পছন্দ শুভশ্রী। আর দেবের মুখে শুভশ্রীর এমন মন্তব্য শুনে তো অনেকেই বিষয়টা নিয়ে এমনটা মনে করছেন এখনও প্রাক্তনকে ভুলতে পারেননি দেব। এখনও কতটা যে ভালোবাসেন শুভশ্রীকে তা হয়তো তার কথা শুনেই বোঝা গেল। প্রসঙ্গত, পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে এখন সুখী গৃহকোণে শুভশ্রী। অন্যদিকে রুক্মিণীর সঙ্গে দেবের প্রেম সকলের কাছেই খুল্লাম খুল্লা। তবে একসময় টলি সুপারস্টার দেবের সঙ্গে সম্পর্কে ছিলেন শুভশ্রী। এটা টলিউডের তখনকার ওপেন সিক্রেট ছিল। দেব আর শুভশ্রী জুটির ওয়ান স্ক্রিন সফর শুরু হয়েছিল চ্যালেঞ্জ সিনেমা থেকে। তারপরে পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, রোমিও একসঙ্গে অনেকগুলো ছবিতেই পর্দা কাঁপিয়েছেন তারা। ব্রেকআপের পরেও প্রযোজক দেব তার প্রথম ছবির নায়িকা হিসেবে কাস্ট করেন শুভশ্রীকে। তবে সেই ছবি ধূমকেতু আজও বাক্সবন্দী হয়েই পড়ে রয়েছে। তো ভিউয়ার্স, দেব এবং শুভশ্রীর জুটি আপনাদের কেমন লাগতো বিষয়টি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারেন।